হরে কৃষ্ণ জয় মা মঙ্গল জয় আজ কুড়ি মে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার আজকের দিনে একটি বার হলো মা মঙ্গল চন্ডীর কৃপা প্রাপ্তির উদ্দেশ্যে শ্রবণ করুন জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবারের ব্রত কথা ব্রত কথাটি অবশ্যই ভক্তি ভরে শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করার পর ভালো লেগে থাকলে লাইক করে কমেন্টে ভক্তি এবং শ্রদ্ধা দিয়ে জয় মা মঙ্গল চন্ডীর জয় খেলতে ভুলবেন না শুরু করছি জয় মঙ্গলবারের ব্রত কথা এক দেশে এক সদাগর ও এক বেনে বাস করতেন সদাগরের সাত ছেলে ছিল আর বেনে ছিল সাত মেয়ে একদিন মা মঙ্গলচন্ডী এক বুড়ি প্রথমে বেনের বাড়ি গেলেন গিয়ে বললেন ও মা দুটি ভিক্ষে দাও গো বেনে বউ তাড়াতাড়ি ভিক্ষের তালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামনি জিজ্ঞাসা করলেন তোমার কয় ছেলে কয় মেয়ে মা বেনে বউ বললেন আমার সাত মেয়ে মা কোনো ছেলে নেই ব্রাহ্মণী তখন বললেন আমি ছেলে আটকুরোর মুখ দেখি না আর মেয়ে আটকুরোর ভিক্ষে নিই না এই বলে যেই তিনি চলে যাবেন তখন বেনে বউ কেঁদে তার পায়ে পড়ে বললেন যাতে ছেলে হয় একটা উপায় মা ব্রাহ্মণী তাকে একটি ফুল দিলেন এবং বললেন এই ফুল দিয়ে জল খেলে তোমার ছেলে হবে তার নাম রেখো জয়দেব এই বলে বামনি চলে গেলেন এরপর সেই ব্রাহ্মণী সওদাগরের কাছে গেলেন এবং বললেন ওমা মা দুটি ভিক্ষা দাওবো সদাগর বউ একই ভাবে ভিক্ষার থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামণী জিজ্ঞাসা করলেন তোমার কয় কয় ছেলে ও মেয়ে সদাগর বউ বললেন আমার সাত ছেলে মা কোনো মেয়ে নেই বামনি তখন বললেন আমি মেয়ে আট কুড়োর মুখ দেখি না আর ছেলে আট কুড়োর ভিক্ষে নিই না এই বলে তিনি যখনই চলে যাবেন তখন সদাগর বউ কেঁদে পায়ে পড়ে বললেন একটা উপায় না আমা যাতে আমার মেয়ে হয় বামনি একটি ফুল দিয়ে বললেন এই ফুল ধুয়ে জল খেলে তোমার মেয়ে হবে তার নাম রেখো জয়াবতী এই বলে চলে গেল কালক্রমে দুই বামনির কথা অনুযায়ী তারা তাদের ছেলে ও ও ও মেয়ের নাম রাখলো যথাক্রমে জয়দেব জয়দেব জয়াবতী ক্রমে বড় হলো একদিন যখন জয়াবতী বা মঙ্গল পুজো করছিলেন তখন জয়দেবের পায়রা উড়ে এসে জয়াবতীর কোলে বসলো জয়দেব এসে তাকে বললেন আমার পায়রা ধরেছ কেন আমাকে ফেরত দাও তখন জয়াবতী বলেছিলেন যে আমি কেন ধরতে যাব সে আমার কোলে নিজেই এসে বসেছে আমি তাকে কিছুতেই ফেরত দিতে পারবো না তখন জয়দেব খুবই রেগে গেল আর রেগে গিয়ে সে পুজোর উপকরণের দিকে তাকিয়ে বলল যদি না আমার পায়রা আমাকে ফেরত দাও তাহলে আমি এই সব উপকরণ ফেলে দেব তখন জয়াবতী ভয় পেয়ে বলল এমন কথা মুখে এনো না আমি মা মঙ্গল চন্ডীর জয় মঙ্গলবার ব্রত পালন করছি জয়দেব জিজ্ঞাসা করলো এতে কি হয় জয়াবতী উত্তর দিল এই ব্রত পালন করলে যে জলে ডোবে না আগুনে পড়ে না খাড়ায় কাটে না কিছু হারালে তা পেয়ে যায় মরে গেলে বেঁচে যায় দেশের রাজা মরলে সে রাজা হয়ে যায় এই কথা বলার পর তিনি জয়দেবকে তার পায়রা ফিরিয়ে দিলেন জয়দেব তার বাড়িতে এসে দুঃখী মনে শুয়ে পড়লেন তার মা তাকে জিজ্ঞাসা করলো তিনি বললেন যে জয়াবতীর সাথে তার বিয়ে দিতে হবে তার মা তাকে বললেন এ আর এমন কথা কি তোর বাবাকে বলে সব ঠিক করা যাবে জয়দেবের বাবা বাবাকে অনেক উপহার পাঠিয়ে এই বিয়েতে রাজি করালেন জ্যৈষ্ঠ মাসের একটি মঙ্গলবারে তাদের বিয়ের দিন ঠিক হলো বিয়ে হয়ে যাওয়ার পর বাসর ঘরে যখন জয়দেব ঘুমের ভান করে শুয়েছিলেন তখন জয়াবতী নিচের আঁচলের খুঁট থেকে গদ বার করে খেলো জয়দেব আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন এটা কেন করলে জয়াবতী বললেন আজ মঙ্গল চন্ডীর ব্রত কিনা ও পুজো করলে কি হয় জয়দেব আবার জিজ্ঞাসা করল জয়াবতী বললে এ ব্রত পালন করলে সে জলে ডুবে না আগুনে পড়ে না খাড়ায় কাটে না কিছু হারালে তা পেয়ে যায় মরে গেলে বেঁচে যায় দেশে রাজা মরলে সে রাজা হয়ে যায় বিয়ের আগেই তো তোমাকে এই কথা বলেছিলাম পর দিন সকালে সাত নানা ধনে পূর্ণ করে জয়াবতীর বাড়ি থেকে রওনা দিল সবাই অনেক দূর যখন সমুদ্রের চারদিকে শুধুই জল তখন জয়দেব জয়াবতীকে দেখে বললেন দেখো এখানে জলদস্যুর ভয় তুমি গয়নাগাটি সব খুলে ফেলো সমস্ত গয়নাগাটি খুলে নিয়ে জয়দেব একটা পুঁটুলি করে জলে ফেলে দিলেন ফেলে দিতে একটা বোয়াল মাছ সেই পুঁটুলি গিলে ফেলল তারপর যখন জয়দেবের বাড়িতে বর কনে এলো সবাই পাড়ার তাদের বারণ করে বলতে লাগলো গো মেয়েকে গয়না কাটি কিছুই জয়দেবের কানে কথা যেতেই তিনি সবাইকে চুপ করতে বললেন জয়দেবের বোনেরা বললেন শ্বশুর বাড়ির উপর কি টান দাদার এরপর যখন বৌভাদের সময় এলো তখন এক সমস্যা উপস্থিত হলো কোনো জলাশয়ে নাকি মাছ পাওয়া যাচ্ছিল না জেলেরা বারবার খালি হাতে ফিরে আসছিল এই কথা শুনে জয়াবতী তাদের সমুদ্রে জাল ফেলতে বললেন জেলেরা সেই কথা মতো সমুদ্রে জাল ফেলে ওই বোয়াল মাছটাকে ধরলো কিন্তু মাছটা ধরা পড়লেও কেউ সেটাকে কুটতে পারলো না শেষে জয়াবতী বললেন আমি মাছ কুটব সকলে হেসে উঠল কিন্তু জয়াবতী মা মঙ্গল চন্ডীকে স্মরণ করে মাছ কুটতে গেলেন যেই না বথির গায়ে মাছ ঠেকালেন তুমি মাছ কেটে টুকরো টুকরো হয়ে গেল আর সেই গয়নার পুটলি তার কোলে এসে পড়ল তারপর সবাই তাকে দেখে অবাক হয়ে গেল জয়দেব মনে মনে ভাবতে লাগলেন সত্যি তো হারানো জিনিস ফিরে এলো এরপর রান্না রান্না করার কথা এলে জয়দেব বললেন জয়াবতী জয়াবতী করবে তখন মা চণ্ডীকে স্মরণ করে গেলেন সবাই খুব সুখ্যাতি করলো এরপর তাদের যথা যথাসময়ে একটি পুত্র সন্তান জন্ম নিল একদিন ছেলেকে শুয়ে জয়াবতী নিজের কাজে গেলেন জয়দেব এসে ছেলেকে নিয়ে গিয়ে কুমোরের পোয়ানে ফেলে দিয়ে এলেন সেদিন কুমোরের পোয়ানে উনুন জ্বলল না মা মঙ্গলচন্ডী এসে ছেলেকে নিয়ে জয়াবতীর কোলে দিয়ে গেলেন আর একদিন জয়দেব ও ছেলেকে নিয়ে পুকুরে সিঁড়ির তলায় ঘাড় গুঁজে পুঁতে দিয়ে এলেন মা মঙ্গলচন্ডী আবারও তাদের ছেলেকে বাঁচিয়ে জয়াবতীর কোল আলো করে দিলেন একদিন জয়াবতী ছেলেকে শুয়ে রেখে কাজ করতে গেলেন এসে দেখেন জয়দেব ও তার ছেলেকে একখানা কাটারি দিয়ে কাটতে যাচ্ছে জয়াবতী দেখে ছুটে এসে চেঁচিয়ে উঠলে এবং বললে তোমার এখনো বিশ্বাস হলো না জয়দেব তখন হাত থেকে কাটারি ফেলে বললেন হ্যাঁ এইবার আমার বিশ্বাস হয়েছে তারপর অনেক ছেলে মেয়ে হলো জয়দেব এবং সুখে ঘর করতে লাগলেন তারা তাদের সমস্ত ছেলে মেয়েদের এই ব্রতের কথা বলে প্রচার করতে লাগলেন ধীরে ধীরে এভাবে জয়মঙ্গলবার ব্রত সকলের মাঝে প্রচারিত হতে থাকলো ইতি জ্যৈষ্ঠ মাসের মঙ্গল চন্ডীর জয় মঙ্গলবারের সমাপ্ত জয় মা মঙ্গল চন্ডীর জয় জয় মা মঙ্গল চন্ডীর জয় জয় মা মঙ্গল চন্ডীর ভক্তগণ এই ছিল আজকের ভিডিওটি আশা করবো আজকের এই পর্বটি থেকে আপনারা খুবই সমৃদ্ধ হলেন আজকের পর্বটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন ভিডিওটিকে এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে ভক্তি এবং শ্রদ্ধা দিয়ে জয় মা মঙ্গল জয় লিখে দিতে ভুলবেন না তো প্রিয় ভক্তগণ আজ এখানেই বিদায় নেব ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোন ভিডিওর মাধ্যমে ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সতর্ক থাকবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় মা মঙ্গল জয় ওম নমো নারায়ণ জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে